আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন, দেবদাস অনেক দিন পর দেবদাস বাটিক নিয়ে চলে এসেছি। কার কোনটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে এগুলো হচ্ছে আড়াই হাত বহরে, এটা হচ্ছে দুই হাত বহরে। আমি এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে পুরোটা অ্যাশ কালারের একটা ড্রেস, এরকম ঢেউ ঢেউয়ের মতো করে জিগজ্যাকের মতো করে প্রিন্ট করা আছে পুরোটাই। এটা হচ্ছে দুই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম। এটা সুন্দর একটা টাই ডাইয়ের সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখুন খুব সুন্দর একটা টাই ডাইয়ের সালোয়ার। এটা হচ্ছে হাতের কাপড়টা। যারা দুই হাত বহরে জামা চাচ্ছেন তারা নিতে পারেন এটা। অনেকের রোগা পাতলা থাকে, তাদের দুই হাত বহরের জামাটাই বেস্ট হয়, কারণ আড়াই হাত বহরের জামা নিলে তাদের অনেক কাপড় নষ্ট হয়ে যায়, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, মানে বাসায় পরার জন্য ড্রেসগুলো কিন্তু অনেক অনেক ভালো হবে। এরকম সুন্দর করে গোলের মতো করে, গোল সার্কেলের মতো করে ডিজাইন করা। এটা বেগুনি কালার, তারপর মিষ্টি কালার, অ্যাশ হোয়াইট কালার আর অ্যাশ কালার, মাঝখানটা পুরোটাই এরকম প্রিন্ট করা আছে। এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর এই বাটিকটা পেয়ে যাচ্ছেন। নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা কালার। আর হ্যাঁ, এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে। দেখুন এটা খুবই সুন্দর এই বাটিকগুলো, দেবদাস বাটিকের কিন্তু মানে এত সুন্দর, সবাই অনেক অনেক পছন্দ করে। আর এগুলো কিন্তু অনেক সেল হয়েছে, অল্প কয়েক পিস করে আছে। এটা হচ্ছে জামাটা, ব্যাক ফ্রন্ট দুই পাশে আপনারা কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা আড়াই হাত বহরের মধ্যে, আর এটা হচ্ছে ইয়ক পোর্শন, দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন, সেম কালার সেম ডিজাইন। সুন্দর একটা টাইডাই সালোয়ার আছে। আর এখানে কিন্তু হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে হাতের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নাটা হচ্ছে কিন্তু কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কোঠা ওড়নার মধ্যে আপনারা এই দেবদাস বাটিকগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর না, অনেক অনেক সুন্দর, একদম জামার মতো সেম প্রিন্ট করা পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখুন বোঝা যাচ্ছে কিনা, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর এই ওড়নাটা সহ থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর এই কোঠা ওড়নার দেবদাস বাটিকটা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার হচ্ছে এইটা, নেভি ব্লু কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটি একটু কালারফুল, যারা এরকম কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আগেটার মতোই সেম, শুধু কালার আলাদা, দেখে নিন। আর খুব দ্রুতই কিন্তু আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা টাইটাইয়ের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ওড়নাগুলো যেমন চওড়া তেমনই লম্বা হবে, নামাজি ওড়না। আর খুব সুন্দর কোঠা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কোঠা ওড়না, দেখুন খুব সুন্দর না, অনেক অনেক সুন্দর। এটার প্রাইসও সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর এই কোঠা ওড়না দেবদাস বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করে ফেলুন, দেন অর্ডারটা ডান করে ফেলুন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে তো পেয়ে যাচ্ছেন, এই সুযোগ হাতছাড়া না করে এখনই পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।